আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাবো কুশি কাটার এই ওয়ালমেটটি কিভাবে তৈরি করেছি। তো আমি এখানে নিয়েছি সামারিয়ান এবং হুক সাইজ নিয়েছি zero point three M M. Samarian এটা হচ্ছে আমার সুতাটা মোটা থিকনেসের, তো আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে করতে পারেন। তো আমি প্রথমে এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। প্রথমে আমি দেখাবো পাতা কিভাবে বানিয়েছি সেটা। তো এখানে স্লিপ not দেওয়ার পরে আমি এখানে বিশটি চেন তৈরি করে নিব। বিশটি চেন তৈরি করে নেওয়ার পরে আমি এখানে গুনা তার লাস্ট যে চেনটা আছে সেখানে আমি এই চেনের ভিতরে ঢুকিয়ে দেব এবং একটা চেন গ্যাপ দিয়ে পরের চেনে আমি একটা সিঙ্গেল কুশি করে নেব এবং তারপরের চেনে আমি একটা হাফ ডাবল কুশি করে নেব। লাস্টের দুই ঘর ফাঁকা রেখে আমি সবগুলো ঘরে একটা করে ডাবল কুশি করে নিব। আশা করি আপনারা সবাই বুঝতে আমি কিভাবে কাজটি করেছি, আপনারা ভাবে করে নেবেন এবং গুণাতে বের হয়ে না যায় সেদিকে আপনারা খেয়াল করুন। আমি শেষ পর্যন্ত করে নিচ্ছি। লাস্টের দুইটা ঘরের আমি একটাতে নিয়েছি হাফ ডাবল কুশি এবং লাস্টের ঘরে আমি দুইটা সিঙ্গেল কুশি করব। সিঙ্গেল কুশি করার পরে তারটিকে আমি একটু ব্যাকা করে নিয়ে ঘুরবো। তো আমি এখানে আবার সিঙ্গেল কুশি করে নিলাম, মানে লাস্টের ঘরে আমি দুটোকে সিঙ্গেল কুশি করে নিয়েছি। সেম একইভাবে যেভাবে আমি প্রথমের কাজটি করেছি সেভাবে আমি এখন কাজটি করে নিব। আবার আমি একটা হাফ ডাবল কুশি করে নিয়েছি এবং মাঝে দিয়ে যে একটা চেনের গ্যাপ আছে আমি সবগুলোর ভিতরে একটা করে ডাবল কুশি করে নিয়েছি। প্রত্যেকটা আমি একটা করে ডাবল কুশি তৈরি করে নিব দুটা ঘর বাদ রেখে। লাস্টের ঘরে দুটো ঘরের আগেরটাতে আমি একটা হাফ ডাবল কুশি করে নিয়েছি এবং তারপরে আমি একটা সিঙ্গেল কুশি করে নিয়েছি, মানে লাস্টের ঘরটাতে। এবং যে ঘরটা থেকে আমি কাজ শুরু করেছিলাম সেই চেনের ঘর থেকে আমি সুতাটাকে বের করে নিয়ে এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এবং একটা চেন দিয়ে আমি সুতাটাকে কেটে নিব।
হয়ে গেল আমার একটি পাতা তৈরি। সেম একইভাবে আমি ফুলের পাতাগুলোও বানিয়ে নেব। এক্ষেত্রে আমি এখানে চেন নিয়েছিলাম চোদ্দোটি। আপনার হচ্ছে ফুল কত বড় করবেন সেটা নির্ভর করবে আপনার চেনের ওপর। আপনি চেন বেশি নিলে ফুলের পাপড়িগুলো বরং ছোট করে চেন কম নিলে সেক্ষেত্রে ফুলের পাপড়িগুলো। তো আমি এখানে চোদ্দোটি চেন তৈরি করে নিয়েছি এবং পাতাটায় আমি যেভাবে তৈরি করেছি সেম একইভাবে আমি ফুলের পাপড়িগুলোও তৈরি করে নিয়েছি। একই প্রসেস ফলো করে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো আমি সুতাটা আমি এখানে দুই শেডের, এর জন্য আমি একটা হালকা বেগুনি কালার নিয়েছি এবং গাঢ় বেগুনি কালার নিয়েছি। তো আমি এখানে ফ্রেম তৈরি করার জন্য এখানে কাগজ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঠের শেপের মধ্যেও কিন্তু ওয়ালমেটটি তৈরি, যেহেতু আমার হাতের কাছে কাঠের ফ্রেম ছিল না এজন্য আমি ফ্রম করে নিয়েছি। তো এখন আমি জয়েন করে নিব। এজন্য দুইটি শেডের আমি পাপড়ি নিয়েছি এবং সব সুতা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি এবং বি সিক্স সেভেন থাউজেন্ড আঠা দিয়ে আমি সুতাটাকে এখানে চাইলে আপনার গানও ব্যবহার করতে পারেন। এবং ফুলগুলো লাগানোর জন্য লাঠি ব্যবহার করেছি। এখানে লাঠিটাকেও আমি সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। ঠিক এরকম হয়েছে ফুলগুলো দেখতে। আর ফ্রেমে আমি এখানে পাতাগুলো বসিয়ে দিয়েছি। এখানে বসাতে কিন্তু একটু কষ্ট হয়েছে, বসাতে ফুলগুলো ভালোভাবে বসতে যাচ্ছিল না এবং নিচে ছিল গুনাগুলো দিয়ে ভালোভাবে টাইট করে লাগিয়ে নিয়েছে যাতে ফুলগুলো খুলে না যায়। এবং দুই পাশে আমি একটু সুতা দিয়ে বেঁধে দিয়েছি যাতে ফুলগুলো কোনোভাবে নড়াচড়া না করে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।